আরে ওখানে ঘাসের ভিতরে লাল ওটা কি দেখি তো? আরে মনে হয় তো এটা জিওল মাছ। অনেক বড় একটা জিওল মাছ। দেখি এখানে গেঁথে দিই। বিসমিল্লাহ, আল্লাহ তুমি এটাকে গেঁথে দিও। জিওল মাছটা মনে হয় অনেক বড় এটা। আলহামদুলিল্লাহ, অবশেষে জিওল মাছটা গেঁথে গেছে। দেখেন আপনারা সবাই জিওল মাছটা কত সুন্দর লাল টকটকা জিওল মাছ। এটা প্রথম চান্সে একটা জিওল মাছ মেরে ফেললাম। দেখেন কত বড় জিওল মাছ। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি এই বছর বর্ষাকালে প্রথম আসলাম রাতে আওলায় মাছে। আমাদের এখানে রাতে মাছ মারাকে আওলায় মাছের বলা হয়। আর ফসকাকে নিয়ে আসছি, আপনাদের এখানে কুচ বলে হয়তো। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে কি এটা দেখি, মনে হয়তো এটা ট্যাংরা। ট্যাংরা দেখি, আলহামদুলিল্লাহ ট্যাংরাটাও গাঁততে পেরেছি অবশেষে, আমি সাকসেসফুল। প্রায় এক বছর পরে আসলাম আওলায় মাছের। আর দেখি একবারেই মনে হয় দুইটা ট্যাংরা মারছি। টানে যায় আপনাদেরকে দেখাই সুন্দর করে। অনেক কেদা আছে, এটা আমরা কি ফসকা বলি, আর আপনাদের এলাকায় এটাকে কী বলে ডাকে মাছ মারার এই এটাকে অনেক জায়গায় কোচ বলে ডাকে। আর দেখেন ট্যাংরাটা, বিলের ট্যাংরা, খাইতে অনেক স্বাদ। এটা মাথার মধ্যে আঘাত লাগছে, তাই এটা নড়াচড়া করতেছে না, মাটিতে রাখার পর নড়াচড়া করবে। এই দেখেন কীরকম ফাল পাড়তেছে। আর একটা দুইটা ছিল এক জায়গায়। আর কেদা নরম থাকার কারণে ফসকার ভিতরে কেদা, অনেক কেদা পাতা জমে গেছে। আর এই যে আরেকটা ট্যাংরা যে জামাই বউ ঘুরছিল, দেখেন কিভাবে কাটা নড়াচ্ছে একতলা। দেখেন আপনারা ভাবতে পারেন এটা ফেক, কিন্তু এটা ফেক না। এখন রাত আনুমানিক 9টা 10টা বাজে। দেখেন কীরকম ফাল পাড়তেছে ট্যাংরাটা। আর আপনাদের ভিডিও করে দেখানোর কারণে আমার এক হাতে লাইট, এক হাতে মোবাইল, তাই জন্য কি কষ্ট করে মাছগুলো করছি। আর এটা হচ্ছে ড্রেন, আর ড্রেনের পাশে দেখি ওই যে আর একটা ভেড়া মাছ, দেখেন ঘাসের ভিতরে কীভাবে লুকিয়ে আছে। আর ভেড়া মাছটাকে দেখি গাঁততে পারি কিনা। বিসমিল্লাহ, আল্লাহ তুমি ভেড়া মাছটাকে গাঁতাতে, আহ মিস হয়ে গেছে। ভেড়া মাছটা তো চিকন আছিল ছোটো, তাই জন্য গাঁততে পারি নাই। আর সামনে দেখি আর কিছু পাওয়া যায় কিনা। রাতে মাছ মারার মজা আলাদা, যে রাতে মাছ মারে সে বোঝে রাতে মাছ মারার কি মজাটা। আর অনেক রিস্কে থাকে রাতে মাছ মারার। এখানে কি এটা দেখি, কি এটা এখানে মনে হয় তো কোনো মাছ, বড় মাছ হবে। কি এখানে আসলে গাঁততে পারি নাই, ছোটো পোনা আসছিল, টাকির পোনা। আর অনেক ঘাস, ঘাসের জন্য মাছ দেখা যায় না আর কি। আর রাতে মাছ মারার সবাই সাবধান মাছ মারার, সাপ টুপ থাকতে পারে। এর এখানে কি এটা? আরে জিওল, কত বড় জিওল মাছ দেখেন। বিসমিল্লাহ, দেখি এটা গাঁততে পারি কিনা। আলহামদুলিল্লাহ, আল্লাহ অবশেষে এই জিওলটা গাঁতার তৌফিক দিয়েছে। দেখেন এখানে মাথা বরাবর লাগছে ফসকা পার।
জিয়াল মাছ খেলে নাকি অনেক রক্ত হয় শরীরে। আর দেখেন কত বড় জিয়াল মাছ মেরে ফেলে।
একবারে মাথা বরাবর জিয়াল মাছে গাচ্ছে। আর এটা আমি অবশ্যই ভরে ফেলছি। আর এখানে একটা রাগা মাছ আমি খাই না দেখে ওটা মারলাম না, ওরা চলে গেছে এখন। আর অনেক এই বছর বেশি পানি হয় নাই, অল্প অল্প পানি অল্প কিছু আসতেছে, তাই জন্য এই বছর বেশি আওলায় মাছের আসে নাই। আর এটা হচ্ছে ক্ষেতের ড্রেন, এই ড্রেনের ভিতর দেখবো এখন কিছু মাছ পাওয়া যায় কিনা, তাই এখন ড্রেনের ভিতর নেমে গেলাম। আর হাঁটতে হাঁটতেই দেখি সামনে ওটা কি, ওই যে ঘাসের ভিতর নড়া দেখলো। এখানে থেকে পালাতে পারবে না ড্রেনের কারণে। এই যে দেখেন কোথায় যে লুকাইছে, দেখেন জিওল জিওল, ওই যে দেখতে পাচ্ছেন চোখ কীভাবে শুয়ে আছে মাটির ভিতরে লুকিয়ে আছে পাতার ভিতরে। বিসমিল্লাহ, দেখি পারে দেখি, বিসমিল্লাহ, দেখি গাচ্ছে নাকি। ওফ আলহামদুলিল্লাহ, অবশ্যই আমি দুইটা জিওল মেরে ফেললাম, প্রায় একই সাইজের জিওল, এটা একটু বড়। দেখেন কীভাবে মুড়া দিয়ে আছে, যেভাবে পরে লুকিয়ে আসছিল সেভাবেই পার মেরে দিছি। আর এক হাতে মোবাইল এক হাতে লাইট, তাই এই জন্য কি পাও দিয়ে ব্যাগটা খুললাম। আর দেখেন জিওলটা, উফ, জিওলের কাঁটা কিন্তু অনেক বিষ, তাই জন্য সাবধানে ভাবে আমি কাঁটাটা খুলছি জিওলের। দেখেন কত বড় জিওল, এটা মাথা বরাবর লাগার কারণে এটা নড়াচড়া করছে না। ব্যাগের ভিতরে দুই জায়গায় ফাল পড়তেছে দেখেন। আর ওই যে দেখেন, আমি এমনি কি বলছি যে সাবধানে চলাচল করবেন, দেখেন সামনেই সাপ, কত বড় সাপ, এই মাথায় পানি গর্তের ভিতরে ঢুকে গেল। সবাই সাবধানে মাছ মারবেন যারা রাতে মাছ মারেন, আল্লাহ গ্রাম অঞ্চলে থাকেন, আমি অলরেডি গ্রাম অঞ্চলে থাকি। এই এটা হচ্ছে ব্যাঙ, এটা তো চিনি না সবাই, এটা আমাদের এলাকায় ভেউ ব্যাঙ বলে এটাকে। আর যারা রাতে মাছ মারেন তা আবারও বলছি, তারা সাবধানে মাছ মারবেন। আর যেখানে দেখেন কতগুলো টাকির পোনা আছে, যারা এখনও টাকি মাছের পোনা দেখেন নাই তারা দেখেন কত সুন্দর পোনা, লাল লাল। আর রাতে মাছ মারা অনেক রিস্ক, আবারও বলতেছি যারা মারেন তারা সাবধানে মাছ মারবেন। কত বড় সাপ আসলে সামনে। আর আমি চলে আসছি অন্য জায়গায়, চলে আসার পর প্রথমে একটা টাকি মাছ মতন হিট করছি, দেখি এটা গাচ্ছে কিনা। আহ আলহামদুলিল্লাহ, অবশ্যই এই মাছটাও গাচ্ছে, একবার রক্ত বেরিয়ে গেছে এই মাছটা। আমি তো মনে হচ্ছে ছুটে যাবে, তাই জন্য টান দিয়ে একটু ভিতরে দেখে নিলাম। তা দেখি অনেকটি হলা ডাবছে মাছের ভিতরে, মাছটা এখন নড়তে পারছে না। দেখেন এটা টাকি মাছ না, এটা শোল টাকি, এটা শোলের বাচ্চা, শোল মাছ আছে ওই শোলের বাচ্চা এটা।
অবশ্যই আমার খাওয়ার যে হয়ে গেছে অলরেডি। দুইটা ট্যাংরা মারছি, দুইটা জিওল মারছি, আর একটা ভেড়া, আর একটা শোলটাকি মারলাম। আর পানি বৃষ্টির কারণে পানি অনেক ঘোলা, তাই জন্য কি মাছ বেশি একটা দেখা যায় না, অল্প অল্প মাছ উঠছে। ইনশাল্লাহ আজকে থেকে আপনারা প্রতিদিনই আমার মাছ মারা ভিডিও পাবেন। এই দেখছেন এখানে নড়াচড়া করতেছে, মাছের যে জীবন তো সহজে যায় না। দেখছেন কীভাবে লাফ দিয়ে চলে যেতেছিল। ব্যাগের ভিতরে ভরে ফেললাম। আজকে থেকে পানি জীবন্ত আছে সব প্রত্যেকদিন আমি ইনশাল্লাহ আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব আমি কীভাবে রাতে মাছ মারি। আজকে থেকে শুরু করলাম। আর এটা হচ্ছে আমাদের এলাকার শেষ প্রান্তে পানিটা আসে। আর এই যেখানে রাগা, যে মাছ আমি খাই না এবং মারিও না, ওইটাই সামনে বেশি পড়ে। আর যেখানে দিয়ে মনে করেন অনেক মানুষ চলাচল করে, কিন্তু রাতের বেলায় তো কেউ আসে না, আমি একাই আসি। এখন রাত আনুমানিক 10টা 10:30 বাজে। আর এখানে একটা টাকি আছে, দেখি বিসমিল্লাহ, দেখি এটা গাচ্ছে নাকি। আলহামদুলিল্লাহ আমার সবগুলো বাড়ি দেখি লাগতেছে আজকে। আজকে এক বছর পরে আসলাম, তাও মিস হচ্ছে না বেশি একটা। এটা টাকিটা বেশি বড় না, ছোটই, কিন্তু এটার রাগ অনেক। দেখেন কীভাবে ফাল দিয়ে কোন জায়গায় চলে যায়। আলহামদুলিল্লাহ আমার খাওয়া দাওয়া হয়েছে। আর সকালে আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আজকে থেকে আমার প্রতিদিনই ইনশাল্লাহ ভিডিও পাবেন। সকলে ভালো থাকবেন আর লাইক করে যাবেন, পাশে থাকবেন।